একবার এক কাঠুরিয়া বনে কাঠ কাটতে গেল। নদীর ধারের এক বড় গাছ কাটতে শুরু করল কাঠুরিয়া। দুপুর হলে কাঠুরিয়া কুঠারটি গাছের পাশে রেখে বিশ্রাম করতে বসল। হঠাৎ এক দুষ্টু শাকচুন্নি এসে কুঠারটি চুরি করে নিল। বিশ্রাম শেষে কুঠার না পেয়ে কাঠুরিয়া গাছের নিচে বসে কাঁদতে লাগল। ওই সময় বনের পথ ধরে যাচ্ছিল এক ছোট্ট পরী। কাঠুরিয়ার কান্না শুনে সে কাছে এলো। কেন কাঁদছ? পরী জিজ্ঞেস করল। কাঠুরিয়া সব খুলে বলল, আমার কুঠার চুরি হয়ে গেছে, আমি কি আর কাঠ কাটতে পারব না? ছোট পরী হেসে বলল, ভয় নেই, আমি তোমাকে সাহায্য করব। তারপর সে কাঠুরিয়াকে একটি সোনার কুঠার উপহার দিল। কাঠুরিয়া খুব খুশি হল। সেদিন থেকে কাঠুরিয়ার ভাগ্য বদলে গেল।